আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থীরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম Society for Social Service triple S N G O নিয়োগ বিজ্ঞপ্তি। ট্রিপল এস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাসিস্ট্যান্ট অফিসার অর্থাৎ ক্রেডিট অফিসার পদে লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই এনজিও বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, রংপুর বিভাগের মোট পঞ্চাশটি জেলায় এগারো লক্ষ পরিবারের আর্থসামাজিক লোক নিয়ে কাজ করে। আপনারা আবেদন করতে চাইলে কেবলমাত্র চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এবং সিলেট বিভাগের হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট স্থায়ী বাসিক দেখুন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ বত্রিশ বছর, বয়স বিশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। আপনি যদি ইচ্ছুক হন তাহলে চট্টগ্রাম, কুমিল্লা এবং নোয়াখালী, হবিগঞ্জ এই জেলায় সরাসরি পরীক্ষার মাধ্যমে আপনি আবেদন করার সুযোগ পাবেন এবং পরীক্ষা হবে। সার্কুলার বিস্তারিত বলা আছে, আপনি চাইলে দ্রুত আবেদন করে নিন। ধন্যবাদ।